তুই লো ধনী একেবারে জালি, কথা দিয়ে কেনে নায়ালি, কথা দিয়ে কেনে নায়ালি, তুই লো ধনী একেবারে জালি। বাঁধের ঘাটে করব দেখা, ফোন করে বলেছিলি, বাঁধের ঘাটে করব দেখা, ফোন করে বলেছিলি, ভালে ভালে থকে গেলি, ভালে ভালে থকে গেলি, মাছির কামড়ে খাওয়ালি ধনী, মাছির কামড়ে খাওয়ালি, তুই লো ধনী একেবারে জালি। রাত দশটা থাকার পরে ঘরকে আমি আহালি, রাত দশটা থাকার পরে রাগে মাগে ঘরালি, কি এমন কাজ পড়ল, কি এমন কাজ পড়ল, টুকু নাই ফাঁক পালি ধনী, টুকুও নাই ফাঁক পালি, তুই লো ধনী একেবারে জালি। কথা দিয়ে কেনে নাই আলি, কথা দিয়ে কেনে নাই আলি, তুই লো ধনী একেবারে জালি। গোলক বলে আশা দিয়ে মারি তুই ঠকালি, গোলক বলে আশা দিয়ে মারি তুই ঠকালি, কথা দিয়ে কেনে নাই রে, কথা দিয়ে কেনে মারি, ধনীও তুই ভুলিলি, ধনী গো তুই ভুলিলি, তুই লো ধনী একেবারে জালি। কথা দিয়ে কেনে নাই আলি, কথা দিয়ে কেনে নাই আলি, তুই লো ধনী একেবারে জালি।